درجة الرفيعة وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد. সম্মানিত এলাকাবাসী, সময় অল্প, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের এলাকার প্রার্থী। এই মাটিতে আমার জন্ম, এখানেই ছোট থেকে বড় হয়েছি। সব সময় গুরুজন, গুণীজন, মুরব্বীজন, যে কোনো শ্রেণী পেশার মানুষের সঙ্গে সৎ আচরণ করে চলবার চেষ্টা করেছি, আগামীতেও চলবো ইনশাআল্লাহ। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জমিয়তের পক্ষ থেকে আপনাদের কাছে খেজুর গাছ মার্কা নিয়ে এসেছি। যদি আপনারা জোটের এই সিদ্ধান্তকে সাদরে গ্রহণ করেন, অলরেডি ইতিমধ্যেই করেছেন, যেখানে গিয়েছি সেখানে আমাকে আপনারা সবাই বরণ করে নিয়েছেন। আমি বিষয়টি আনন্দের সাথে ঘোষণা করছি, আপনাদের সবাইকে আমি পেয়েছি। আল্লাহ আপনাদেরকে এর জন্য উত্তম প্রতিদান দান করুন। জনাব সভাপতি যিনি সভাপতিত্ব করেছেন করছেন শ্রদ্ধেয় মেয়র সাহেব, তিনিও করছেন, রাজপথে হাঁটছেন, অন্যান্য নেতৃবৃন্দ, বিভিন্ন বিএনপির অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ আমাকে সঙ্গ দিয়েছেন, সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। যদি আপনারা আগামী বারো তারিখ খেজুর গাছ থেকে ডোমার ডিমলায় বিজয়ী করেন, আল্লাহ যদি তৌফিক দান করেন, ইনশাআল্লাহ আগামীতে ডোমার ডিমলায় এই খেজুর গাছ থেকে আমরা খেজুরও খেতে পারবো, রসও পান করবো, ছায়াও পাবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমরা রাজনৈতিক শিষ্টাচার বজায় রেখে প্রতিদ্বন্দ্বিতা করছি, রাজনৈতিক শালীনতাকে সম্মান জানিয়ে অংশগ্রহণ করছি। আমরা কাউকেই কটাক্ষ করে বক্তব্য দেইনি, এটাকে দয়া করে যেন দুর্বলতা ভাবা না হয়। আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করছি, খবর আসছে কোন কোন পক্ষ বিভিন্ন ভোটার, বিভিন্ন শ্রেণীর ভোটারকে, সংখ্যালঘু ভাইদেরকে হুমকি ধমকি থ্রেট দিচ্ছেন, বারো তারিখের পরে দেখে নেব। আমি আজান আর নামাজের মধ্যবর্তী সময়ে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এইরকম অবৈধ অনৈতিক থ্রেট যারা দেয়, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা বারো তারিখের পরে দেখবেন আমরা কি ঘরে বসে আঙ্গুল চষবো?
প্রশ্ন আসে না। আল্লাহ আছেন, আমি আপনাদের সাথে আছি, কোন শঙ্কা নেই। নির্দ্বিধায় নিঃসংকোচে সিনা টান করে ভোট সেন্টারে যাবেন, ভোট দেবেন। আপনারা রাজি আছেন না সবাই? আমরা সবাই রাজি আছি। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন। আমি আমার মাধ্যমে যদি আপনাদের কোনো উপকার হয় আমি নিজেকে গর্বিত মনে করব। সেটাই আমার লক্ষ্য, বেকারত্ব সমস্যার সমাধান করা। যদি আমার মাধ্যমে কারো চাকরি হয় কোনো পয়সা লাগবে না, চারানা পয়সাও লাগবে না। বেকারত্ব সমস্যার সমাধান করা, কর্মসংস্থান তৈরি করা, তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়িত হলে সেখানে যত রকম সুযোগ তৈরি হবে সেই সুযোগগুলো সুষমভাবে সবার মাঝে বন্টন করা, কৃষি উপকরণগুলোকে আরো সহজলভ্য করা, শিক্ষাকে আরো সন্তোষজনক মাত্রায় নিয়ে যাওয়া, মা বোনদের ইজ্জত আবরুর নিরাপত্তা বিধান করে হিন্দু সম্প্রদায়ের ধর্মচর্চার স্বাধীনতা নিশ্চিত করে, তাদের উপাসনালয় সুরক্ষা নিশ্চিত করে, তাদেরকে তাদের অধিকারকে সুরক্ষা দিয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে পথ চলবো। এটা হলো আমার নির্বাচনী প্রতিশ্রুতি। রাস্তাঘাটগুলোর বেহাল দশা আমি দেখেছি, এই বেহাল দশা যেন আগামীতে আমাদের কষ্টের কারণ না হয়। আমাকে আপনারা বিজয়ী করলে ইনশাআল্লাহ আমি যেখানে যেই বরাদ্দ পাবো সেখানেই বরাদ্দ ইনশাআল্লাহ আমি পৌঁছে দেবো, ওয়াদা করলাম। সাথী ও বন্ধুগণ, আজকে আর কথা লম্বা নয়, অনেক নেতৃবৃন্দ আসছেন, আমরা কাউকে বক্তব্য দিতে পারি না, পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমাদের সম্পর্ক স্থায়ী সম্পর্ক ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাদের সবাইকে কবুল করেন। আমি আপনাদের আদর, স্নেহ, মায়া, মমতা থেকে বঞ্চিত হতে চাই না। সন্তানকে আপনারা গ্রহণ করবেন। অনেক কাছে অনেকের কাছে পৌঁছতে পারিনি সময়ের অভাবের কারণে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এলাকার মানুষ, আমি কারো বাড়িতে আসতে পারিনি, হয়তোবা আমাকে আপনি আমার আন্তরিক দুঃখ প্রকাশটাকে আপনি গ্রহণ করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের ছেলে, আমি আপনাদের প্রার্থী, আমাকে গ্রহণ করেছেন আপনারা? একটু হাত দেখতে চাই। আল্লাহ সবাইকে কবুল করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা লাকাল হামদ, اللهم لك الحمد كله ولك الشكر كله وإليك يرجع الأمر كله علانيته وسره إنك على كل شيء قدير. اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. يا رب العالمين, আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ, আযান আর ইকামতের মাঝখানে দোয়া কবুল হয়, আমরা আপনার কাছে দরখাস্ত করছি আমাদের দোয়া কবুল করে নিন। নেতৃবৃন্দকে নেক হায়াত দান করেন। সব মুরব্বী তরুণ যারা এসছেন সকল শ্রেণী পেশার, তাদেরকে সবাইকে নেক হায়াত দান করেন। ডোমার ডিমলাবাসীর ব্যবসা বাণিজ্য দোকানদারিতে বরকত দান করেন। যারা ঋণের বোঝা বহন করছেন তাদেরকে ঋণ থেকে মুক্তি দেন।
ইয়া আল্লাহ, যারা বেকারত্বের যারা বেকারত্বের সমস্যায় ভুগছেন আল্লাহ, তাদের জন্য রুটি রুজির কর্ম বন্দোবস্ত করার জন্য আমাকে উসিলা বানান আল্লাহ, আমাকে উসিলা বানান আল্লাহ। এই মাটির জন্য আমাকে উসিলা হওয়ার তৌফিক দান করেন। এই জনপদের জন্য আল্লাহ আমাকে আপনি উসিলা হিসেবে কবুল করেন, আমাকে কাজ করার পরিবেশ দান করেন। ইয়া আল্লাহ, আমাদের শক্তির কোনো, আমাদের পরিকল্পনার কোনো শক্তি নাই, সব শক্তি আপনার। আল্লাহ, আমাদের কাছ থেকে আপনি কঠিন বানাইয়েন না, সহজ করে দেন, দয়া করে সহজ করে দেন। আল্লাহ, আমাদের গুনাহ খাতা মাফ করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে সবাই নামাজের দিকে যাব, সবাই।